ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করবো, আমাদের যুব সদস্য, সাধারণ সম্পাদক, এবং 2 মিনিটের মধ্যে কিছু বলার জন্য অনুরোধ করবো। শর্টকাটে একটু বললেই সবাই বলতে পারবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আলোচনা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধেয় বড় ভাই ও আমার ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি শুধু একটা কথা বলবো, ছাত্রদের অবদান, অনেক রক্তের বিনিময়ে আমরা আবার নতুন দেশ পেয়েছি, স্বাধীন পেয়েছি। শুধু ছাত্রদের এই 20 দিনের অবদানের কথা বললেই হবে না। ছাত্ররা আজকে মাঠে নেমেছিল, রাস্তায় নামছিল, রক্ত দিয়েছিল তাদের চাকরির জন্য। আমি ছাত্রদেরকে এই কথা বলে ছোট করতে চাই না, তারা দেশের জন্য প্রথম ঝাঁপিয়ে পড়ে নাই। আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগেই বলেছিল, আমি ক্ষমতায় যেতে চাই না, দেশের জন্য, আমাদের স্বাধীনতার জন্য, আমাদের গণতন্ত্রের জন্য সবাই একসাথে মিলে আমরা রাস্তায় ঝাঁপিয়ে পড়ি। তখন আসে নাই। আজকে 15 বছর যারা জেলে পড়ে আছে তাদের কথা ভুলে গেছে। আজকে 22টা মামলার আসামি হয়ে ফের বিভিন্ন দেশে ঘুরে বেড়াইতেছি, ভুলে গেছে। আমি ছাত্রদেরকে ছোট করছি না, এটা আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, আমাদের কথা মনে রাখে। আজকে 16-17 বছর যাবত কিন্তু বিএনপি এই দমন পীড়নের মাঝেও আয়নার ঘরের ভিতরে থাইকেও বিএনপি কিন্তু রাজপথে আন্দোলন করে গেছে। এই ছাত্রদের সাথে আজকে বাংলাদেশের সমস্ত ছাত্র সংগঠিত করলে হয়তো 10 লাখ ছাত্র হইব, আর বাকি 50 লক্ষ লোক কইতে গেছে। রক্ত কি শুধু ওই বৈষম্য ছাত্ররাই রক্ত দিছে? একটা ছাত্র কি শিবিরের না? একটা ছাত্র কি বিএনপির না? ওরও আছে, ওদের নাম বললেন না। কিন্তু আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আমি আমার মা রহমতুল্লাহ বেগম খালেদা মুক্তি পাইছে, আমি অনেক আনন্দিত, দেশ স্বাধীন হয়েছে নতুন ভাবে। আমাদের এখন যে বর্তমান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, উনি বারবার একটাই কথা বলে যে আমরা আবার একটা স্বাধীন দেশ পাইছি। আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা উনি খুব আক্ষেপ নিয়ে একটা কথা বলছিল, বিশ্বের বিভিন্ন দেশে যেভাবে আমাকে সম্মান দেয়, আর উনি বলছে যে শেখ হাসিনার সাথে আমার কোনোদিন মত পার্থক্য হয়েছে না, কোনোদিন কথা নিয়ে একটা তর্ক হয় নাই, কিন্তু উনি আমাকে যেভাবে অপমান করতো, পানিতে ডুবাইবো, চুবাইবো, এরপর রক্ত চুষা, আমার ডক্টর নাই বলুক, ইউনূস ডক্টর না, ডক্টর ইউনূস সাহেব না বলুক, শুধু ইউনূস বলুক, কোনোদিন সে আমাকে ইউনূস নাম বলে ডাকে নাই। রক্ত চুষা, সুদখুর, ঘুষখুর এই নাম দিয়ে ডাকতো। অথচ এই প্রধান উপদেষ্টা বাংলাদেশে আজকে সে চেয়ারে বসছে, সে তার সম্মান নিয়ে বসে, সারা বিশ্বে তাকে সম্মান করে, আমরাও তাকে সম্মান করি এবং করে যাব। আমরা চাই উনি সুন্দরভাবে একটা দেশ পরিচালনা করে একটা নির্বাচন দেখ, নির্বাচনে যেই জয় হয়ে আসে দেশ চালাবে, আমাদের কোনো সমস্যা নাই। আমরা বিএনপি করে করছি, আজীবন করে যাব, রক্ত আরো দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।